আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ইনশাআল্লাহ খুব ভালো আছি
আজকে স্পেশাল কি ভাই?
ভাই। আজকে হচ্ছে সেরা স্পেশাল প্যাকেজের গাড়ি, অর্থাৎ পাল কালার। অনেকে পাল কালার খোঁজে দুই কারণে, এক হচ্ছে ওভার রেন্টেকার জন্য, ব্যবসায়িকের জন্য কমার্শিয়াল, আর হচ্ছে প্রাইভেট ইউজের জন্য। তবে এই কালারটা কিন্তু সবারই জনপ্রিয় কালার এবং খুব পছন্দের কালার ভাই। আজকে দেখাবো এপিএস প্যাকেজের একটি গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল। বিশের রেজিস্ট্রেশন মানে কি? সেরা রেজিস্ট্রেশন, সেরা সিরিয়াল এবং কম ইউজের গাড়ি। তার প্রমাণ সব কিছু জেনুইন, যা দেখবেন সব কিছু জেনুইন, কালারও অরিজিনাল কালার। আপনার গ্রিল, তারপরে আপনার এই যে বনাটের মজবিট, তারপরে যে মনোগ্রামটা, নাম্বার প্লেট দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই। এবং এখানে যে গ্রিলটা আছে, সামনে যে আপনার যে লুক, সব কিছু জেনুইন থাকার কারণে হালকা পাতলা যে দাগ দুগ আছে, কিন্তু আমরা কোনো কিছু করি নেই, বুঝছেন? যেহেতু জেনুইন কালারের গাড়ি, এর গেট আপ এবং সেট আপই আলাদা ভাইয়া। দুই হাজার চোদ্দো model A P S package, seat power, idle stop, তেলের গাড়ি, octane given.
Toyota F Premio,
Toyota F Premio, আপনার টায়ার থেকে শুরু করে রিং থেকে শুরু করে সব কিছু ভালো ভাই। সামনে গ্লাস, পিছের গ্লাস, সামনে হেডলাইট, পিছে ব্যাক লাইট, সাইড লাইট, সব কিছু জেনুইন। আহ আরে ভাই রে, এই সেই টিন বডি অনেকেই খোঁজে, হায় রে জাপানের টিন যদি আমি বাংলাদেশে দেখতে পারতাম তাহলে অনেকেই অনেকের জন্য ভাই ভালো শুভকামনা করতো। তো আমার জন্য সবাই শুভ কামনা করবেন। জাপানের টিন বডি বাংলাদেশে দেখাই দিলাম, টুকায় টুকায় কথা বলে, যেমন টাকা তেমন গাড়ি, যেমন কালার তেমন কি পছন্দ ভাই।
ওকে,
দুই থেকে ইনকাম করবে, এক হচ্ছে ব্যবসা আর হচ্ছে ফ্যামিলি নিয়ে।
গুটি ফেব্রিক ভাই,
গুটি ফেব্রিক্স, রাইট ভাই, বাবু ভাই, আহ আরে ভাই আপনাকে ধন্যবাদ দেওয়া দরকার। এই যে সিট পাওয়ার এবং গুটি ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স হচ্ছে হচ্ছে বিমানের সিট। আর এই যে ড্রাইভিং সিটের যে যে ফেব্রিক্সটা, এটা কিন্তু লুজ হয়ে যায় অনেক সময় ধরতে ধরতে, ব্যবহার কমার কারণে কোনো লুজ হয়নি এবং সব কিছু ভালো। এই যে আপনার যে এইটা আছে, জি সুইচ সুইচ বোর্ডের যে নিকেলটা, এটা চমৎকার কন্ডিশন। আর একটু না বললেই নয়, অনেকে কিন্তু কয় যে আমি জাপান জাপানি গাড়ি যখন কিনবো আমি ক্রুজ কন্ট্রোল সহ কিনবো। এটা কিন্তু স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল এবং স্টিয়ারিং উডেন সহ। আর এখানে কিন্তু সুন্দর একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। ব্যাক ক্যামেরায় যদি আমি যখন গাড়িটা ব্যাকে দেই, মানে এত সুন্দর ব্যাক ক্যামেরাটা ক্লিয়ার দেখায় যে সাধারণত অন্য গাড়ি এরকম, অন্য ক্যামেরা এরকম ক্লিয়ার দেখায় না। এই দেখেন বাবু ভাই, এই যে ব্যাকে দিছি, আহ আরে ভাই একদম সম্পূর্ণ ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার।
সম্পূর্ণ ক্লিয়ার,
কনসাল বক্সের যে আপনার উডেনগুলো আছে, এসির সব কিছু ভালো, এসির যে টাচ টুচ আছে এবং ড্যাশবোর্ড টেবল সব কিছু মিলে অসাধারণ ভাই।
জি
ভিতরে বসলে মনে হয় কি জানেন, আমি একটা নতুন রিকন্ডিশন গাড়ি ব্যবহার করছি। এখানে তাকাইলে চেহারাটা একদম সুন্দর দেখা যায়, ক্লিয়ার, মানে
একদম মাখন।
মাখন টু মাখন ভাই।
বাসার ভিতরে ড্রেসিং টেবিল লাগবে না, ড্রেসিং টেবিল আছে গাড়ির ভিতরে। এটা সেই ধরনের গাড়ি ইনশাল্লাহ ভাই, সব কিছু আছে।
আচ্ছা, গাড়ির ভিতরে সব কিছু আছে।
এবং এখানে কিন্তু কোনো ই নাই, ওই যে রিফিট মারে না ভাই, কোনো রিফিট নাই নাই, অর্থাৎ ড্রাইভার এবং মালিক খুব যত্ন সহকারে রাখছে। তো তেলের গাড়ি কাউকে হাতে দেয় নাই। আপনার এই যে সেই রেনশেডগুলো আছে এগুলো জেনুইন, প্রত্যেকটা গ্লাস জেনুইন, চারটে টায়ারই নতুন এবং ভালো কন্ডিশনে আছে। পিসের ব্যাক লাইট থেকে শুরু করে এই যে আপনার অরিজিনাল গ্লাস সব কিছু মিলে ভালো। তেলের গাড়ি, তেলের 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 তেতাল্লিশের গাড়ি এবং টনটনা মাল, খাই খাই মাল, যে আগে আসবে সে আগে পাবে। অনেকেই খুঁজছে, যারা হৃদয়ের চোখ দিয়ে পাল কালারের গাড়ি খুঁজছেন বিশ বিশের রেজিস্ট্রেশন তেতাল্লিশ সিরিয়াল, তাদেরকে দয়া করে বলবো তাড়াতাড়ি চলে আসুন, আসলে আপনি ভালো গাড়িটা পাবেন। যাই হোক ভাই, এই বাম পাশটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু জেনুইন সিট, এটা গাড়ির সাথে জেনুইন সিট, কম ব্যবহার করার কারণে সিট কভার লাগানো হয়নি ইনশাআল্লাহ।
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
একদম প্যাকেটিং মাল ভাই, ভিতরে এত ফ্রেশ, খুব সুপার কন্ডিশন ভাই, দেখার মতো একটা গাড়ি ভাই, দেখার মতো গাড়ি।
দেখার মতো গাড়ি।
আর এখানে কিন্তু দেখেন অনেকেই কয় যে ভাই তাবিজ কই, এখান থেকে তাবিজ আছে যে দেন, অর্থাৎ জাপানের যে হিটার, এই হিটারের এই তাবিজ যদি না থাকে তাহলে গ্লাস চেঞ্জ হলে বোঝা যায়। এখানে এই সে তাবিজ পর্যন্ত আছে, অর্থাৎ গ্লাস চেঞ্জ হয় নাই, জেনুইন গ্লাস।
ওকে
আর সামনে গ্লাস জেনুইন মানে কি, গাড়ির আপনার মূল্য তুল্য সবকিছু মিলে আলাদা এবং তেলের গাড়ি।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
আস্কিং প্রাইস দেওয়া আছে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা, আস্কিং প্রাইস ছাব্বিশ লাখ আশি হাজার টাকা। বাট আমি আসতে বলছি, দামও আশি, আর আমিও আসার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা আসেন, যতটুকু পারি ওখান থেকে কাশি দিয়ে কমাই দেবো ইনশাআল্লাহ।
ওকে,
আলোচনা হবে চার টেবিলে, দাম নিয়ে ইনশাআল্লাহ যতটুকু পারি কমাই দেবো, আসেন।
আচ্ছা, M A
দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, বলতে বলতে সেই কাঙ্ক্ষিত কাস্টমার চলে আসছে ইনশাআল্লাহ, প্রিমিয়র কাস্টমার। হ্যাঁ, M A car centre মানে কি জনপ্রিয় গাড়ির প্রতিষ্ঠান, এক টাকায় দুই গাড়ি, যখন ফ্যামিলি ইউজ করবে এবং কমার্শিয়াল ইউজ করবে ইনশাআল্লাহ।
okay, M A car centre. ওকে, আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one six seven one nine double five seven one three. আসবেন তাড়াতাড়ি, নেবেন তাড়াতাড়ি ইনশাল্লাহ বাড়িতে। সবাই সেফটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।